আমাদের বাচ্চারা বিকাল হলেই দেখবেন নাস্তা খাওয়ার জন্য অনেক তাড়াহুড়ো লাগে দেয়। তার মধ্যেও যদি হয় পুষ্টিকর একটা নাস্তা, তাহলে কেমন হয় বলুন তো? বাচ্চাদের পেটের ক্ষুধাও নিবারণ হলো, আবার পুষ্টিও সংযুক্ত হলো। তাহলে আসুন আজকে দেখে নেই পুষ্টিকর একটা নাস্তা রেসিপি, যার জন্য লাগবে আপনার ডাল। এখানে আপনি মসুর কালার, খেসারি বা বড় কালার ডাল, যে কোনো এক প্রকারের ডাল থাকলেই হবে। এই ডালগুলো কিন্তু ঘন্টার পর ঘন্টা আমি ভিজে রাখিনি। আমি ডালের মধ্যে জাস্ট পানি দিলাম আর ধুয়ে একটা ব্লেন্ডারের জারে উঠাই দিলাম। এখন আমি এটা ব্লেন্ডার করে নিলাম, আর ব্লেন্ডার করা হয়ে গেলে এটা আমি একটা বাটিতে উঠাই নিচ্ছি। এই বাটা ডালগুলো কিন্তু আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে রেখেছিলাম সেদ্ধ করে নেওয়া নুডলস। এই নুডলসগুলো আমি পানি দিয়ে সেদ্ধ করে আগেই রেখে দিয়েছিলাম। এগুলাই আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আটা। এখানে আমি প্যাকেটের আটা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ এবং লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। বাটিটা একটু ছোটো মনে হলো, হাত দিয়ে মাখানো সম্ভব ছিল না, তাই আমি বাটিটা পরিবর্তন করছি। এখানে বড় বাটিতে আমি ঢেলে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম নুডলসের সাথে যে প্যাকেটের মশলা থাকে সেই মশলাটা। দেওয়ার পরে আমি এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি সব কিছু। বাচ্চাদেরকে যদি নিত্য নতুন nasta Recipe বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা অনেক তৃপ্তি করে খায় এবং নতুন কোনো নাস্তা পাইলে কিন্তু মজা করে খেতে থাকে। তাই এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এটা কিন্তু একটা শুধু নাস্তাই না, পুষ্টিকর একটা রেসিপি, যেটা বাচ্চাদের জন্য অনেক ভালো এবং মজাদারও বটে। এখানে গ্যাসের চুলাতে আমি একটা ফ্রাই প্যান উঠাই দিছি, এখানে তেলও আমি দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এরকম করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবেই আমি একটা একটা করে সবগুলো এখানে দিয়ে দেব। এখানে যতটুকু সম্ভব ততটুকুই আমি দিয়ে দিয়েছি। আর একদিকে হয়ে যাওয়ার পর পরের পৃষ্ঠে হওয়ার জন্য আমি উল্টিয়ে দিচ্ছি। ঠিক এরকম করেই সুন্দর করে ভেজে নিলে কিন্তু এটা অনেক মজাদার একটা নাস্তা হয়ে গেল। আর এটা খেতেও অনেক ভালো লাগে। বিকালের নাস্তা হিসেবে কিন্তু এটা আমার কাছে অনেক বেস্ট নাস্তা লেগেছে, আর এটা আমার পরিবারের লোকও অনেক পছন্দ করেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটা আশা করি অবশ্যই অনেকের ভালো লেগেছে। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও সাক্ষাৎ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।